জাফর মিয়া বলে পাপ হয় না। আপনি জেনে কুরবানি দেওয়ার লেগে ডাক দিছিলেন, এইখানে কহর চাচা খুঁটি কাটবে, হে বলে এইখানে কুরবানি দিব।
কি করলি? আমার জায়গায়।
আসসালামু আলাইকুম। দেশ ও জনপদের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি বুশরা জামান এবং আমার সঙ্গে সাংকেতিক ভাষায় উপস্থাপনায় আছেন তানজিলা তাকতুশি। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের কাছে দ্বিতীয় ইন্টারিম রিপোর্ট জমা দিয়েছে গুম সংক্রান্ত তদন্ত। বিচারপতি মইনুল ইসলাম চৌধুরীর নেতৃত্বে কমিশনের সদস্যরা প্রধান উপদেষ্টার কাছে প্রতিবেদন জমা দেন। এ সময় কমিশনের সদস্য নূর খান, সাজ্জাদ হোসেন এবং নাবিলা ইদ্রিস উপস্থিত ছিলেন। অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন উপদেষ্টা আদিলুর রহমান খান, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান ও প্রধান উপদেষ্টার মুখ্য সচিব সিরাজউদ্দিন মিয়া। প্রতিবেদন জমার পর প্রধান উপদেষ্টা বলেন, প্রতিবেদনটি ওয়েবসাইট ও বই আকারে প্রকাশের ব্যবস্থা করতে হবে। এটি ঘিরে শুধু বাংলাদেশ নয়, বৈশ্বিকভাবেও আগ্রহ রয়েছে। তিনি বলেন, গুম কমিশন যা কিছু পেয়েছে তার ভিত্তিতে একটি হরর মিউজিয়াম হওয়া উচিত। প্রধান উপদেষ্টা কমিশন সদস্যদের কাছে প্রতিবেদনের আশু করণীয়গুলো চিহ্নিত করে কোনটি কোন মন্ত্রণালয়ের আওতায় পড়ছে তা সুনির্দিষ্ট করে দেওয়ার নির্দেশনা দেন, যাতে করে সরকার স্বল্প সময়ের মধ্যে কাজগুলো শুরু করতে পারে। কমিশন সদস্যরা জানান, কমিশনের কাছে এখন পর্যন্ত এক হাজার আটশো পঞ্চাশটি অভিযোগ এসেছে এবং তার মধ্যে এক হাজার তিনশো পঞ্চাশটি অভিযোগ যাচাই বাছাই শেষ হয়েছে। কমিশন সদস্যরা আরও জানান, অভিযোগের সংখ্যা সাড়ে তিন হাজার ছাড়িয়ে যেতে পারে। গুমের শিকার ব্যক্তিদের মধ্যে এখনও তিন শতাধিক ব্যক্তি নিখোঁজ রয়েছে বলেও জানান তারা। নিখোঁজ ব্যক্তিদের পরিবার যাতে অন্তত ব্যাংক হিসেবে লেনদেন করতে পারে সে বিষয়ে উদ্যোগ নিতে প্রধান উপদেষ্টার কাছে অনুরোধ জানান কমিশন প্রধান। তিনি বলেন, বিদ্যমান আইনে কেউ সাত বছর নিখোঁজ থাকলে তাকে মৃত বলে ধরে নেয়ার সুযোগ রয়েছে। আইন সংশোধন করে এটিকে পাঁচ বছর করার সুপারিশ করেন তিনি। অতি দ্রুত যাতে এ বিষয়ে পদক্ষেপ নেওয়া যায় সে বিষয়ে করণীয় জানাতে কমিশনকে পরামর্শ দেন প্রধান উপদেষ্টা। পরে ফরেন সার্ভিস একাডেমিতে গুম সংক্রান্ত তদন্ত কমিশনের দ্বিতীয় ইন্টারিম রিপোর্ট নিয়ে সাংবাদিকদের ব্রিফিংকালে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেন, র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব এর গোয়েন্দা শাখা জোরপূর্বক গুমের ঘটনাগুলোতে একটি হত্যাকারী বাহিনী হিসেবে কাজ করেছে। তিনি বলেন, প্রতিবেদনে দেখানো হয়েছে কিভাবে মানুষকে গুম করা হয়েছে এবং শেখ হাসিনা সরকারের শাসনামলে গুম হওয়া ব্যক্তিদের কতজনকে হত্যা করা হয়েছে।
গুমের শিকার ব্যক্তিদের মধ্যে এখনও তিন শতাধিক ব্যক্তি নিখোঁজ রয়েছে বলে জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব।
আজকে মূলত ছিল হলো টর্চার কিভাবে হয় এই এই ইন্টারিম রিপোর্টে এবং কারা কারা পারপিট্রেটর ছিল। তো সিঙ্গেল বিগেস্ট যেটা ফাইন্ডিং ছিল যে র্যাবের যে ইন্টেলিজেন্স উইং, এটা ছিল মেন মেন মানে যে এই যে গুম হয়েছে যারা, তার মেন কালপ্রিট বা the killer force ওনারা বলছেন, এটা হচ্ছে র্যাবের ইন্টেলিজেন্স উইং। তারা এই কাজটা সবচেয়ে বেশি ইনভলভ ছিল। এর আগে আপনারা জানতেন যে সতেরোশো সত্তরটার মতো কমপ্লেন ছিল। আজকের মিটিংয়ে বলা হয় যে এটা আঠারোশো সাঁইত্রিশটা বা পঞ্চাশের মতো হবে এবং গতকাল পর্যন্ত তারা নতুন প্রায় নতুন কেস পাচ্ছেন, এটা নতুন কেস আসছে, এটা এমন না যে বন্ধ হয়ে গেছে। তার মধ্যে তেরোশো পঞ্চাশটি কেস স্ক্রুটিনাইজ করা হয়েছে। প্রফেসর ইউনূস বলেছেন, সবাইকে বলেছেন যে এই ট্রুথটা সবাইকে জানাতে, কি ঘটনাগুলো ঘটেছে এটা বাংলাদেশের সবার জন্য জানা উচিত এবং গুম সংক্রান্ত কমিশন এই বিষয়ে আরও সবার এই যতগুলো রিপোর্ট আছে সেগুলো দিবেন।
প্রধান উপদেষ্টা আগামী নয় থেকে তেরো জুন যুক্তরাজ্য সফর করবেন বলেও জানান প্রেস সচিব। তিনি বলেন, সফরকালে প্রধান উপদেষ্টা কিংস চার্লস হারমোনি অ্যাওয়ার্ড দেওয়া হবে।
প্রফেসর ইউনূসের সাথে দেখা করতে, প্রফেসর ইউনূস আপনারা জানেন নয় থেকে তেরো তারিখ ইউকে ভিজিটে যাচ্ছেন। সেখানে the King Charles the Third Harmony Award উনি পাবেন, এটা খুবই প্রেস্টিজিয়াস একটা অ্যাওয়ার্ড, সেখানে উনি পাবেন। এবং আজকে মিটিংয়ে জানানো হয় যে কিংস চার্লসের সাথে আমাদের চিফ অ্যাডভাইজার একটা মিটিং হবে। বাংলাদেশের থেকে আমরা যেগুলো ইম্পর্টেন্ট ইস্যু সবগুলোই তোলা হবে এই মিটিংগুলোতে।
সাংবাদিকদের ব্রিফিংকালে প্রধান উপদেষ্টার উপ প্রেস সচিব আজাদ মজুমদার বলেন, সমকাল, যুগান্তর ও ইত্তেফাক সহ বেশ কয়েকটি পত্রিকায় শেখ মুজিবুর রহমান সহ শতাধিক মুক্তিযোদ্ধা সনদ বাতিলের খবরটি ভুয়া ও ভিত্তিহীন। তিনি বলেন, ভবিষ্যতে ভুয়া সংবাদ প্রকাশ করা হলে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে সরকার।
আজকে আপনারা দেখেছেন যে সমকাল, যুগান্তর, ইত্তেফাক সহ বেশ কয়েকটা সংবাদপত্রে এবং সংবাদ মাধ্যমে একটা সংবাদ প্রকাশিত হয়েছে, যেখানে বলা হয়েছে মুজিবনগর সরকারের রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমান, অস্থায়ী রাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলাম, প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদ এবং দুই মন্ত্রী ক্যাপ্টেন মনসুর আলী ও এ এইচ এম কামরুজ্জামান সহ শতাধিক নেতার মুক্তিযুদ্ধের স্বীকৃতি বাতিল করা হয়েছে। এই খবরটি সম্পূর্ণ মিথ্যা, ভুয়া, ভিত্তিহীন এবং বিভ্রান্তিকর। এ বিষয়ে যেসব সংবাদ মাধ্যম ভুল বিভ্রান্তিকর সংবাদ প্রকাশ করেছেন, আমরা আশা করব তারা তাদের ভুলটা সংশোধন করবেন। ঠিক যেখানে তারা ভুল সংবাদটি ছাপিয়েছেন ঠিক একই জায়গায় তারা তাদের সংশোধনী প্রকাশ করে তারা তাদের পাঠকদের কাছে দুঃখ প্রকাশ করবেন এবং আমাদের যারা আমাদের বাংলাদেশের মানুষ যাদেরকে তারা বিভ্রান্ত করেছেন এই ভুল সংবাদ দিয়ে, তাদের কাছেও দুঃখ প্রকাশ করবেন।
দিন যত গড়াচ্ছে ততই ঘরমুখ মানুষের চাপ বাড়ছে ট্রেনে। আজ রেলের ঈদ যাত্রার পঞ্চম দিনে সকাল থেকেই কমলাপুর স্টেশনে ছিল যাত্রীদের চাপ। রেল কর্তৃপক্ষ বলছে, আগামী দিনগুলোতে এ চাপ বাড়বে আরও। সময়সূচি ঠিক রেখে এই চাপ সামাল দিয়ে যাত্রীদের নিরাপদে গন্তব্যে পৌঁছে দিতে প্রস্তুত রেলওয়ে। অন্যদিকে যাত্রীরা বলছেন, ভোগান্তিহীন যাত্রা তাদের ঈদ আনন্দকে বাড়িয়ে দিয়েছে বহুগুণ। দেলোয়ার হোসেনের ক্যামেরায় রিপোর্ট আরেফিন মাসুদের।
ঈদ উৎসবে নারীর টানে বাড়ি ফেরার ধুম পড়ে ঘরমুখ মানুষের। বাড়িতে অপেক্ষমান স্বজনদের সঙ্গে ঈদ আনন্দ ভাগাভাগি করতে তাই বাড়ির পানে ছুটছেন ঘরমুখ মানুষ। ঈদ যাত্রার পঞ্চম দিনে গত কদিনের তুলনায় আজ ভোর থেকেই যাত্রীর চাপ অনেকটাই বেশি ছিল কমলাপুর রেল স্টেশনের প্ল্যাটফর্মে। ঈদের ছুটি এখনো শুরু না হলেও ভোগান্তি এড়ানো সহ প্রিয়জনকে কিছুটা বেশি সময় দিতে একটু আগেভাগেই অনেকেই ছাড়ছেন ঢাকা।
আমি ঈদ করতে বাড়ি যাচ্ছি, সবার সাথে দেখা করব, একসাথে গরু কাটবো, অনেক আনন্দ লাগছে।
আগে যাচ্ছি পরিবারের মানুষের সাথে একটু বেশি সময় কাটানোর জন্য।
ফ্যামিলি নিয়ে যাইলে মনে করেন একটু আগে গেলে ভালো, কি নাহলে তো অনেক যানজট হয়ে যায়, ট্রেনে উঠতে কষ্ট হয়, এই জন্য ফ্যামিলি নিয়ে একদিন আগে যাচ্ছি। কি
বাড়িতে যাবো, সবার সাথে ঈদ করবো, আনন্দ উপভোগ করবো, এই আর কি।
আসন্ন ঈদের সময় গেলে তখন দেখা যায় অনেক হ্যাসেল থাকে, অনেক রাস্তাঘাটে অনেক ঝামেলা থাকে, এই জন্য এবার একটু আগে ভাগেই যাচ্ছি যাতে ঝামেলা টামেলা না পোহানো লাগে আর কি।
এছাড়া অনলাইনে টিকিট, তিন ধাপে চেকিং, অনাকাঙ্ক্ষিত যাত্রীবিহীন প্ল্যাটফর্ম আর শিডিউল বিপর্যয়হীন স্বস্তি ঈদ যাত্রার আনন্দকে কয়েক গুণ বাড়িয়ে দিয়েছে যাত্রীদের।
এবারের ঈদ যাত্রার ব্যবস্থাপনা মানে গতবারের চেয়ে একটু ভালো লাগতেছে।
টিকিট পাওয়াটা অনেক কষ্ট, কিন্তু যখন আমরা টিকিট পাওয়ার পরে আমরা যা যাতায়াত করি, তারপর পরিবারের কাছে পৌঁছি, তারপর কষ্টটা দূর হয়ে যায়।
সিকিউরিটি অনেক বেশি ছিল, আর মানে এরকম মানে চেক করা, এটা আগে যেমন এরকম পাশ কেটে যাওয়া যেত, কিন্তু এখন সেটাও হচ্ছে না। মাস্টলি টিকিট দেখাইতেই হবে এরকম আর কি। এটা খুব ভালো করেছে।
অনলাইনে টিকিট এবং গেটের মধ্যে চেকিংটা খুব গুরুত্বপূর্ণ হওয়াতেই সেই জন্য মানুষের এত গ্যাদারিং হচ্ছে না।
এটা পাইতে কষ্ট হয়েছে ঠিক আছে, কিন্তু তারপরেও আলহামদুলিল্লাহ বাড়িতে যেতে পারবো, স্বস্তিতে যেতে পারবো।
গ্যাদারিং নাই, সবাই সবাই সিটে যাচ্ছে, এক্সট্রা কোনো মানুষ নাই।
সিলেট রুটের টাইম স্কেজুয়াল খুব মানে প্রিসাইজ এবং পারফেক্ট, এখানে কোনো চ্যালেঞ্জ নাই বা কোনো সমস্যা আমরা ফেস করি না।
টাইম শিডিউলটা ঠিক আছে, প্ল্যাটফর্মে কোনো বাড়তি কোনো লোক নাই, বাড়তি কোনো লোকের চাপ নাই, আমরা স্বাচ্ছন্দ্যে গাড়িতে উঠতে পারছি।
চুয়াল্লিশ জোড়া আন্তনগর সহ মেইল, কমিউটার, লোকাল ও বিশেষ মিলে মোট তেষট্টি জোড়া ট্রেন আজ চলাচল করছে কমলাপুর থেকে। সকালে তিরিশ মিনিট বিলম্বে কমলাপুরে ছেড়ে যায় তিস্তা ঈদ স্পেশাল ট্রেনটি। এছাড়া সবকটি ট্রেন ছেড়ে যায় প্রায় নির্ধারিত সময়ে।
ঈদ স্পেশাল ট্রেন আজকে চার জুন তারিখ থেকে শুরু হলো। ঈদের আগে তিন দিন চলবে এবং ঈদের পরে নয় তারিখ থেকে চোদ্দ তারিখ পর্যন্ত চলবে। আজকে থেকে যাত্রীর চাপ বাড়ছে এবং ক্রম ক্রমান্বয়ে এটা পাঁচ তারিখ পর্যন্ত আরও বৃদ্ধি পাবে। কোনোভাবেই বিনা টিকিটের যাত্রী এবং অবৈধ অনুপ্রবেশ স্টেশন প্ল্যাটফর্মে ঢুকতে দেওয়া হচ্ছে না।
এ বিষয়ে বিভিন্ন আইন প্রয়োগকারী সংস্থার সদস্যগণ কাজ করছেন। আর স্টেশনে মোবাইল কোর্ট পরিচালিত হচ্ছে।
বিনা টিকিটে ভ্রমণ রোধ ও প্ল্যাটফর্মে অনাকাঙ্ক্ষিত যাত্রীর বাড়তি ভিড় ঠেকাতে সাত দিনব্যাপী রেলের ঈদ যাত্রার প্রতিদিন কমলাপুর স্টেশনে কাজ করছে বিশেষ ভ্রাম্যমাণ মনিটরিং টিম।
যারা টিকিট ছাড়া অর্থাৎ বিনা টিকিটে রেল ভ্রমণ করা আইনত দণ্ডনীয় অপরাধ, আমরা সবাই জানি। তো এটি যারা মানছেন না, অর্থাৎ বিনা টিকিটে ভ্রমণ করছেন, আমরা তাদেরকে প্রতিহত করার জন্য আইনের প্রয়োগ করার চেষ্টা করছি, জরিমানা করছি। ক্ষেত্র বিশেষে যেখানে সচেতন করার প্রয়োজন রয়েছে সেখানে সবাইকে সাথে নিয়ে আমাদের সাথে যারা দায়িত্ব পালন করছেন সবাই মিলে একসাথে একটা টিম হিসেবে আমরা এটা প্রতিহত করার চেষ্টা করছি।
ট্রেনের ছাদে ভ্রমণ বন্ধে কমলাপুর এয়ারপোর্ট ও জয়দেবপুর সহ অন্যান্য জংশন ও স্টেশনেও তৎপর রেলের বিশেষ টিম। দিন যতই ঘনিয়ে আসছে ততই ঘরমুখ মানুষের চাপ বাড়ছে রেলে। রেল কর্তৃপক্ষ বলছে, যাত্রীর চাপ যতই বাড়ুক না কেন ট্রেনের ছাদে কিংবা ইঞ্জিনে ভ্রমণের সুযোগ থাকছে না এবার। তারা বলছেন, এই রেলের কঠোর অবস্থান শুধুমাত্র কমলাপুর থেকেই নয়, অন্যান্য স্টেশন থেকেও যাতে কেউ রেলের ছাদে ভ্রমণ করতে না পারেন সে বিষয়ে কাজ করছে রেলের বিশেষ টিম, এমনটাই জানালেন রেলওয়ে কর্তৃপক্ষ। Arifin Masud, B T V news, Dhaka.
প্রিয়জনের সঙ্গে ঈদ আনন্দ উদযাপন করতে সড়ক পথে রাজধানী ছাড়তে শুরু করেছে নগরবাসী। প্রতিটি টার্মিনালে যাত্রীদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। তবে যাত্রায় বাড়তি ভাড়া আদায় না করায় সন্তোষ প্রকাশ করেন যাত্রীরা। ঈদ যাত্রা নিরাপদ ও নির্বিঘ্ন করতে প্রতিটি টার্মিনালেই নিরাপত্তা জোরদার করা হয়েছে। রিপোর্ট শফিউল্লাহ সুমনের।
ভোর থেকেই বাস টার্মিনালগুলোতে ঘরমুখ মানুষের এ পথ চলা। প্রিয়জনের সঙ্গে ঈদ আনন্দ উদযাপন করতে রাজধানী ছাড়তে শুরু করেছেন তারা। যাত্রী যেমন বাড়ছে, দিন বাড়ার সঙ্গে সঙ্গে বাসের সংখ্যাও বাড়ছে, আর তাই ভিড় ঠেলতে হচ্ছে না কাউকেই। ঈদের আর কদিন বাকি থাকলেও এখন পর্যন্ত কাঙ্ক্ষিত বাস যাত্রী পাচ্ছেন না বলেও জানান পরিবহন সংশ্লিষ্টরা।
এখনো তেমন একটা যাত্রীর চাপ হয় নাই, আগের থেকে একটু টিকিটের দাম আমাদের আগের ভাড়া যা আছে তাই।
এখন পর্যন্ত যতটুকু শুনছি ভাড়া সেমই আছে, বাড়তি ভাড়া নিচ্ছে না আর।
তবে বৈরী আবহাওয়া উপেক্ষা করে প্রিয়জনের সঙ্গে ঈদ আনন্দ ভাগ করতে শত প্রতিবন্ধকতা এড়িয়েও ছুটছেন ঘরমুখ মানুষ।
বাসের সংকট আছে, যে কারণে তারা হচ্ছে প্রত্যেকটা টিকিট কাটার জন্য হয়তো টাইম বেশি নিচ্ছে, যাতে হচ্ছে কাস্টমার হচ্ছে মানে টিকিট পাওয়ার পর বসে থাকতে না হয়।
ঈদ করতে বগুড়া যাচ্ছি।
এদিকে ঈদে বাস টার্মিনালগুলোতে যাত্রীদের যে কোনো দুর্ভোগ এড়াতে নেওয়া হয়েছে বাড়তি নিরাপত্তা। Shafiullah Sumon, B T V news, Dhaka.
দুদিন বাদেই পবিত্র ঈদুল আজহা, আর তাই ঢাকার কোরবানির পশুর হাটগুলো এখন ব্যস্ততম সময় পার করছে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে বিক্রেতারা নিয়ে এসেছেন গরু, ছাগল ও অন্যান্য পশু। ক্রেতারা ছুটে আসছেন তাদের পছন্দের কোরবানির পশু কিনতে। ঢাকার কয়েকটি হাট ঘুরে বিল্লালের ক্যামেরায় বিস্তারিত জানাচ্ছেন গোলাম মর্তুজা।
রাজধানীর মেরুলবাড্ডা পশুর হাট ঢাকা উত্তর সিটি কর্পোরেশন অনুমোদিত এগারোটি হাটের মধ্যে এটি একটি। আফতাবনগর ও মেরাদিয়াতে এবার পশুর হাট না বসায় ক্রেতারা ভিড় করছেন মাঝারি আয়তনের এই হাটে। বাড়ির কাছেই পশুর হাট থাকায় এখানে ভিড় জমাচ্ছেন ক্রেতারা।
তো গরু কিনবো নিয়ে তো যে আশি থেকে এক লাখের মধ্যে কিনবা, ছোট ফ্যামিলি আমরা দুইজন বুড়া বুড়ি।
কেউ কেউ আবার আসছেন সপরিবারে।
ঈদের উৎসব সবাই গরুর জন্য আসছে, সবাই একটা উৎসবে আনন্দ করতে, এই জন্য সবাই নিয়ে আসছি। সবাই তো চয়েস দরকার আছে।
এবারের পশুর বাজার নিয়ে আশাবাদী বিক্রেতারা। দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা বিক্রেতারা শুরু করেছেন পশু বিক্রি।
হাট মোটামুটি ভালোই আছে, আইনা হবাই এই করছি, মনে হয় যে একটা বেচলাম।
নতুন হাট হলেও ক্রেতাদের সমাগমে সন্তুষ্ট হাট কর্তৃপক্ষ।
গরুও পর্যাপ্ত আছে এবং ছাগল খাসি সবই আছে এখানে। বাংলাদেশের সর্বত্র মানে সর্ব জেলা থেকে এখানে গরু আসতেছে।
হাটে সক্রিয় রয়েছে প্রাণী সম্পদ অধিদপ্তরের মেডিকেল টিম।
যারা খামারিরা আপনার গরু নিয়ে আসছে ওদেরকে হচ্ছে আমরা ফ্রিতে ট্রিটমেন্ট দিচ্ছি ডিএলএস এর পক্ষ থেকে, এবং হচ্ছে ওদের কোনো ধরনের যদি ইনফরমেশন দরকার বা স্বাস্থ্য সম্পর্কে ওই বিষয়ে আমরা আর কি ইনফরমেশনগুলো ওদেরকে তথ্য সেবা করতেছি।
একই চিত্র দেখা যায় ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের অধীন শাহজাহানপুর রেল কলোনি মৈত্রী সংঘের মাঠের পশুর হাটে। ক্রেতাদের মধ্যে পশুর দাম নিয়ে দেখা গিয়েছে মিশ্র প্রতিক্রিয়া।
গরু দেখছি আমরা মোটামুটি অনেক দাম, বুঝছেন নি, অনেক দাম, কিনতে পারতেছি না।
প্রচুর দাম চাচ্ছে, দাম ছাড়তেছে না। হয়তো বা আমার মনে হয় আগামী দুই দিনে দাম ছাড়বে আর কি, এই বলে আশা করি আর কি।
জামালপুর, নেত্রকোনা, নাটোর, ঝিনাইদহ, গাইবান্ধা, টাঙ্গাইল, যশোর, শেরপুর, চুয়াডাঙ্গা, মানিকগঞ্জ, কুমিল্লা এবং জয়পুরহাট সহ দেশের বিভিন্ন এলাকা থেকে গরু, ছাগল আর ভেড়া এসেছে এই হাটে।
চুয়াডাঙ্গাতে আসছি ভাই আমরা, আশা করা যায় গতবারের তুলনায় এবছর বাজার ভালো।
রাজধানীর সব হাটগুলোতে লক্ষ্য করা গেছে বিশেষ নিরাপত্তা ব্যবস্থা। ক্রেতাদের সুবিধার্থে কোথাও কোথাও তৈরি করা হয়েছে অস্থায়ী এটিএম বুথ ও মোবাইল ব্যাংকিং বুথ। ঈদের আমেজে জমে উঠেছে রাজধানীর পশুর হাটগুলো। ক্রেতা বিক্রেতাদের মুখে একদিকে ঈদের আনন্দ, অন্যদিকে দরদামের উত্তেজনা। শেষ মুহূর্তের প্রস্তুতিতে রাজধানীর হাটগুলো আরো জমে উঠবে বলে আশা করছেন বিক্রেতারা। Golam Mortuza, B T V news, Dhaka.
সরকার, রাজনৈতিক দল ও জনগণের মতামত ছাড়া দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের প্রস্তাবিত বাজেট ঘোষণা করেছে বলে অভিযোগ তুলেছে বিএনপি। আজ দুপুরে রাজধানীর গুলশানে চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেট প্রতিক্রিয়ায় এমন অভিযোগ করেন দলটির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী।
আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, দেশের সংসদ বা গণতান্ত্রিক সরকারহীন এই সময়ে অন্তর্বর্তী সরকার ফ্যাসি বিরোধী আন্দোলনে যুক্ত রাজনৈতিক দলগুলোর সঙ্গে কথা বলে এবং জনমত নিয়ে বাজেট করবে আশা করা হয়েছিল, কিন্তু তা হয়নি। এই বাজেট ঘোষণা গতানুগতিক বলে মন্তব্য করে তিনি বলেন, সর্বস্তরের মানুষকে যুক্ত করা হলে সমন্বিত অর্থনৈতিক দৃষ্টিভঙ্গিরই প্রতীক হতে পারত এবারের বাজেট। শিক্ষা, স্বাস্থ্য ও কৃষির মতো গুরুত্বপূর্ণ খাতে বরাদ্দ কমানোয় উদ্বেগ জানিয়ে আমির খসরু বলেন, শিক্ষাক্ষেত্রে কর আরোপ অযৌক্তিক। বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে প্রস্তাবিত বাজেট গতানুগতিক ধারাই অনুসরণ করেছে বলে মন্তব্য করেছেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি। আজ রাজধানীর হাতিরপুলে দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবছরের বাজেট প্রতিক্রিয়ায় সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। তিনি আরো বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের সামনে দৃষ্টান্ত স্থাপনের সুযোগ থাকলেও তারা সেই পথ না বেছে নিয়ে অতীতের কৌশলগুলোই অনুসরণ করেছে। এ সময় দলের অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। বিবৃতিতে আরও বলা হয়, দীর্ঘদিনের কর্মসংস্থানহীন প্রবৃদ্ধি এবং সরকারি চাকরির প্রতি অতিরিক্ত নির্ভরতা কমাতে বড় পরিসরে বেসরকারি খাতে বিনিয়োগ ও কর্মসংস্থান বৃদ্ধির প্রয়োজন ছিল। তারা জানিয়েছেন, বাংলাদেশের অর্থনীতির কাঙ্ক্ষিত উৎপাদনশীল রূপান্তরের জন্য গণসংহতি আন্দোলন তাদের কাজ চালিয়ে যাবে। জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল ও তার স্ত্রীর বিরুদ্ধে মামলা করার সিদ্ধান্ত গৃহীত নিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। মহাপরিচালক প্রতিরোধ মোহাম্মদ আক্তার হোসেন আজ গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছে। মামলায় বলা হয়েছে, তার উপর অর্পিত সম্পদ বিবরণীর হিসাব নির্ধারিত সময়ের মধ্যে দাখিল না করা বা সে বিষয়ে সময় বর্ধিত না করায় তার বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহার করে ঘুষ ও দুর্নীতির মাধ্যমে চুরাশি লাখ পঁয়ত্রিশ হাজার টাকা জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগ রয়েছে। সাথে তার স্ত্রীর নামেও অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ আনা হয়েছে। অপরদিকে প্রায় ছয়শো ছেচল্লিশ কোটি টাকা জাল জালিয়াতের মাধ্যমে ই মানি ইস্যু করে নগদের ব্যবস্থাপনা পরিচালক তানভীর আহমেদ মিশু সহ নয় কর্মকর্তা ও তাদের নমিনি পরিচালক প্রতিষ্ঠান আসিয়া হোল্ডিং এর বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন আইন এবং মানি লন্ডারিং প্রতিরোধ আইন অনুসারে মামলা করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ফরিদপুরের ভাঙ্গায় মাহিন্দ্রা ও বাসের মুখোমুখি সংঘর্ষে পাঁচ জন নিহত ও তিনজন আহত হয়েছে। ফরিদপুর ভাঙ্গা উপজেলায় চুমুরদি ইউনিয়নের বাবলাতলা বাস স্ট্যান্ড এলাকায় এই দুর্ঘটনা ঘটে। তাৎক্ষণিকভাবে হতাহতদের নাম ও পরিচয় জানা যায়নি। দর্শক, এই ছিল দেশ ও জনপদের সংবাদ। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
ঈদের দিন বাসায় এসো, তোমার জন্য গোস্ত রাখবো।
ঈদের দিন সবাই আদর করে, গোস্ত দেয়, কিন্তু বাকি দিনগুলা কেউ জানেও না আমরা কেমনে থাকি, কি খাই, কেমনে চলি।